সরকারি ব্যবস্থাপনাকে দুর্নীতিমুক্ত করার তাগিদ দিলেন এনজিও নেতারা। সরকারি কর্মকর্তা, সংস্থা এবং কখনো কখনো সরকারি নীতিমালার কারণে বাধাগ্রস্ত হয় উন্নয়ন কাজ। শ্বেতপত্র প্রণয়ন কমিটির সঙ্গে বৈঠকে এসব কথা তুলে ধরেন বেসরকারি সংস্থার প্রতিনিধিরা। তৌহিদুর রহমানের রিপোর্ট।
রাজধানীর এনইসি মিলনায়তনে বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। এতে সারা দেশের ৭৮ জন প্রতিনিধি যোগ দেন। বৈঠকে প্রতিনিধিরা সাম্প্রতিক বন্যাসহ বিভিন্ন বিষয় তুলে ধরে বৈষম্য দূর করার বিষয়ে পরামর্শ দেন বলে জানান কমিটি প্রধান।
অসুবিধাগ্রস্ত মানুষের পরিস্থিতি যেহেতু আরও দুর্বিষহ হচ্ছে বলে ওনারা মনে করেন মূল্যস্ফীতি এবং অন্যান্য কারণে, সেই সমস্ত জায়গাতে বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠানগুলোর ভূমিকাকে আরও জোরদার করার জন্য সরকারি সমর্থনের কথা ওনার এবং নীতি সমন্বয়ের কথা ওনারা বলেছেন।
দুর্নীতি, বৈষম্য সহ মূল্যস্ফীতি কমাতে বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠানকে কাজে লাগানোর কথা বলছেন সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয়।
সাথে এখানে উপস্থিত ছিলেন ডক্টর সেলিম রায়হান। সরকারের দুর্নীতি যেমন দূর করতে হবে, যদি আমাদের নিজেদের ভিতরে যদি কোনো কমতি বা ঘাটতি থেকে থাকে সেগুলোর জন্য ব্যবস্থা নিতে হবে, যাতে করে প্রত্যেকটি প্রতিষ্ঠানই স্বচ্ছতা এবং জবাবদিহিতার ভিতরে পরিচালিত হতে পারে। নিজেদের ক্ষেত্রেও একই রকমভাবে নিয়ম আমরা প্রয়োগ করার কথা ওনারা এখানে উল্লেখ করেছেন।
দেশের উন্নয়নে ব্যবস্থাপনা স্বচ্ছ, কার্যকর ও দক্ষ করে গড়ে তোলার তাগিদ জাতীয় শ্বেতপত্র কমিটির।
মনস্তাত্ত্বিক, রাজনৈতিক, সামাজিক একটা মনোভাবের ব্যাপার, মনোভঙ্গির ব্যাপার, সেদিন এইটা নিয়ে বলবো না, কারণ।
তৌহিদুর রহমান, Ekushey television, Dhaka.